হরে কৃষ্ণ, জয় নিতাই। দেখো, এখন আমরা যে তাল গানটা শিখব, তোমরা আমার কাছে বড় সোমতালটা শিখেছ আঠাশ মাত্রা, মধ্যমটাও শিখেছ চোদ্দ মাত্রা। এবার আমরা যেটাকে বলছি ছোট দশ কোষে সাত মাত্রা। এর আমাদের এই সাইডে আরেকটা নাম আছে জোড়া ছোটা, সাত মাত্রা তাল। তো সেটা কেমনভাবে, মানে এটা এইটাতে চলনটা কি কেমন হবে সেইটাকে দেখো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখাও তো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
দেখাও তো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
তাহলে বুঝতে পেরেছ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার দেখাও।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
শুভ দেখো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
এবারে আমরা একদম জোড়া থেকে ধরনটা করব। কলি ঘোর তিমির গরাসল জগজন, কলি ঘোর তিমির গরাসল জগজন, ধরমক রম রহু দূরে, আহা মরি রে ধরমক রম রহু দূরে। এরপর থেকে আমাদের আবার কাটানটা শুরু হবে। তাহলে এই জায়গাটাকে ভালো করে ভালো করে হৃদয়ঙ্গম করো, আর আবার আমাকে তালিখালিটা দেখাও, সাত মাত্রা দেখাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা দেরি হয়ে গেল। আবার করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখাও।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
এইভাবে করবে। হ্যাঁ, তারপরে বাকি এরপর আমরা কাটানটাতে যাব।
বন্ধ করো।